হ্যালো,
হ্যালো, জি, সালাম আলাইকুম, আমি ইনু বলছিলাম। হ্যালো।
হ্যাঁ বলেন।
জি, না, আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু উদ্বেগের ভিতরে ছিলাম, তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি। তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে, তো তারা ঢাকা শহরে যদি মাইক নামায় দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না, একটু দম দিয়ে, তাহলে সুবিধা হতো আমার মনে হয়।
আমি হোম মিনিস্টারকে বলছি এখনই তবে মাইকিং করার জন্য।
জি। জি,
আমাদের 3 নম্বরে তো এখন 4 জন আহত, আর জেলায় জেলায় ডিসি অফিস, তারপরে কোর্ট
আচ্ছা। হ্যাঁ, ওগুলো তো সব পেয়েছি আমি, ডিসি অফিস, এসপি অফিস, আওয়ামী লীগের বাড়ি, আওয়ামী লীগ অফিস, এগুলো প্রায় প্রত্যেকটা লিস্ট আমি পেয়েছি।
সব দৌড়াচ্ছে, আর এখন ঢাকায় আসবে।
কিন্তু আমি জি। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে মানে কারফিউটা মানে এমন হবে যে ঘর থেকে বেরোলেই অ্যারেস্ট করবে, গুলি হবে না, সেটা আপনার আমার ভিতরে গুলি নাই, কিন্তু সেনাবাহিনীর ভাবটা এমন হবে কঠোর, মানে কঠোর একেবারে। তো সেই জন্য
আজকে আমি সত্যি কথা বলতে কি বলি আপনাকে, আমি এই আমাদের একটা কমিটি আছে তো, কমিটি মিটিং করছিলাম, করার আগেই আমি দিচ্ছি, আমরা মানে তিন বাহিনী প্রধানের সাথে আর বসছিলাম, বললাম যে একটু সিচুয়েশন একটু ভালো হচ্ছে, তাহলে আস্তে আস্তে আর্মি যেসব জেলা শান্ত আছে ওখান থেকে উঠে ফেলো, আর এখানে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি তুলে ফেলো।
জি। হ্যাঁ, ওটা দেখছি। হ্যাঁ।
এই ডিসিশনটা দিয়ে দিচ্ছি যে মানুষ একটু ইয়ে থাকুক।
আচ্ছা।
ও মা, ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে।
আচ্ছা, ও তো টার্গেটেড উপজেলা লেভেলেরও ইউনো অফিস ভাঙচুর করছে, মানে
হ্যাঁ, তারপরে পরিমাণ শুনলাম, তখন আমি বললাম, তারপরে তোমার বলো কি করবা, যা ইয়ে করছে যে মানে এখন ওই যে কার্ফিউটা আগায় দিচ্ছে, আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে, তো সেগুলি কেটে যেগুলো ওগুলি মানে তার প্রোটেকশন দেবে, আর সেনা টহলটা বিজিবি আর র্যাব পুলিশের তো টহল দেবে, আর সেনাবাহিনী আবার সেনাবাহিনী পট করে যেখান থেকে প্রয়োজন হবে তোমরা টহল দেওয়া।
হুম, আচ্ছা। আচ্ছা,
তো যেটা বলছো ওটা ঠিক, যে ওই ভাব ওই এটা থাকতে, প্রেশারটা থাকতে হবে।
প্রেসারটা থাকতে হবে, মানে এই খুব প্রেসারটা থাকতে হবে। আর একটা হচ্ছে যেটা আপনি কাল আলাপ করছিলাম যে আপনার পার্টি নেটওয়ার্কে, আমাদের পার্টি নেটওয়ার্কে মানে রেডি করা যে কারফিউ উঠে গেলেই 1 লক্ষ লোক ঢাকা দখল করবো আমরা, বসবো সব।
তারপরে পার্টি তো সব আমরা আসবো, যে জেলা জেলা ওরা জেলা আসবে, আমাদের জেলা থেকে লোক আসতে চাচ্ছে, আমরা সেটা চাচ্ছি।
হ্যাঁ, এটা আনা দরকার আমি মনে করি, এটা কারেক্ট সবার।
আসো, তুমি আসো এখান থেকে।
মানে আমি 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 কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার, শাহবাগ চত্বর, বিশ্ববিদ্যালয়ের পাশে, প্রেস ক্লাবের সামনে, পল্টনের
আমাদের নিতে হবে। হ্যাঁ,
এটা এটা আমরা নিব, আমরা করবো।
হুম হুম।
এবং কারফিউ যেদিন রিল্যাক্স হবে সেই দিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে, এবং কিছুই নাই। শান্তি চাই, শান্তি চাই, ছাত্ররা বাড়ি যাও, ফেরত যাও, ফেরত, সন্ত্রাস দমন করো, সিম্পল লাইফ।
আচ্ছা, আমি এটা স্কলে দিতে বলছি যে তোমার ছাত্ররা সব ঘরে ফেরো, গার্জিয়ানকে বলছি ঘরে ফেরো, এখানে কিন্তু জঙ্গি হামলা হচ্ছে।
কি? হ্যাঁ, রাইট রাইট।
না, এটা আমাকে আমাকে বিভিন্ন আমি বেশ কিছু আন্তর্জাতিক ইয়ে পাইছি, তারা এটাকে জঙ্গি হামলা হিসেবেই কনসিডার মানে বলতেছে।
জি, হ্যাঁ, জঙ্গি হামলাই হয়েছে। আপনি সন্ত্রাসী জঙ্গি, এই কাজটা খেলবো আমরা এখন, যে জঙ্গি।
হ্যাঁ, কয়েকটা আন্তর্জাতিক সংস্থা। না, কাজ খেলা না, এটা আমি আগে করি নাই, কিন্তু আমাকে এক আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে এই মেসেজটা দিছে যে এটা জঙ্গি হামলা এবং আমরা এর সাথে নাই।
জি, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার, মানে আন্দোলন।
এটা আমাকে ওইটাই বলছে যে এটা জঙ্গি হামলা, কাজে আমরা এর মধ্যে নাই।
জি,
আমি পারবো, আমি চিঠিটা পেলে জানাবো, ওটা দিয়ে দেবো পেপারে।
আচ্ছা, এটা একটা ব্যাপার। একটা হচ্ছে যে দুইটা ভাগ, একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী, একটা হচ্ছে উৎখাতকারী। উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে। কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে, উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করব। কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আর আমি নিব না।
না, এটা আপনারা বলেন, এটা আপনারা বলেন না কেন?
আন্দোলন আমি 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 তো বলবো, আমার তো একদিন
আপনাদের, আরে আমি তো শত্রু, আপনারা বললে তখন মনে করবে যে অন্য অন্য অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে।
আমি আমি তো অবশ্যই বলবো, আমি তো এটাই আমি
আপনি দেখতেছেন না কমিউনিস্ট পার্টি তারা এখন শিবিরের সাথে।
হ্যাঁ, তো আমি দেখি ওদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, সেলিম সবার সঙ্গে।
ওনার নাম সাইফুল হক নাকি?
সাইফুল, সাইফুল, জোনায়েদ সাকি, জোনায়েদ সাকি, সাইফুল হক।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আমি জোনায়েদ সাকি সাইফুল হকের একটু লিয়াজো করি।
তো তোমরা কোথায় নিচ্ছ দেশটাকে? ওর মধ্যে এগিয়ে দিয়ে সমর্থন দিচ্ছ। এখন দেখো, এখন তো পুরো জঙ্গি জঙ্গি হামলা হচ্ছে।
আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি, যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিছে, তারা একটা অন্তর্বর্তী সরকারের একটা রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে, যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান ত্যান নিয়ে হবে, তারা একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে, মানে সংবিধানই বাতিল করে দিবে। আসল খোলে, হ্যাঁ, সংবিধান বাতিল। আসল খোলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই, যে এটা খুবই অ্যালার্মিং কথা, যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে, তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে। সুতরাং তারা তো খালি সরকার বদল চাচ্ছে না, মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি, তারা সরকার উৎখাত করতে চাইছে। আর এক দফার আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়াই দিতে চাচ্ছে।
হ্যাঁ,
তার মানে এই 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 জায়গাটায় পলিটিক্সটা অ্যাটাক করতে হবে আমাকে দাঁড় করাই।
ওই যে 75-এর পরে করছিল ইসলামিক রাষ্ট্র, সেটা whatever, তখন ওইটাই আবার
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এখন আপনি কি অ্যাড্রেস করবেন এটা ছোটখাটো অল্প 5-10 মিনিটের নাকি আরো 2 দিন একদিন পরে?
সেটাই। আজকে দিনটা যাক দেখি।
আচ্ছা, দিনটা যাক।
এখন
তাহলে আমি পয়েন্টগুলোর সাথে আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে,
আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজ খুব কঠোর হবে, যে ঘর থেকে বাড়ালেই অ্যারেস্ট, গুলি না, মানে অ্যারেস্ট করে প্রেসে আসবে, মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে 30 জন অ্যারেস্ট হয়েছে, জেলে পাঠানো হয়েছে, কিন্তু জেলে পাঠাবো না, থানায় রাখবো, 10 ঘন্টা পরে ছেড়ে দিবেন আর কি, বুঝলেন না?
ঠিক আছে। হুম, ঠিক আছে।
গরিব মানুষই তো।
আচ্ছা,
কিন্তু প্রোপাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই মানে গুলি হবে, গুলি শব্দ বলবো না, আইনানুগ ব্যবস্থা নেবে কঠোর, কেউ ঘরের বাইরে বাড়াবে, মানে রিল্যাক্স কারফিউ না আর কি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আর আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিক মিয়ার এভিনিউ এখান থেকে প্রোটেকশন বাড়ান।
ও দিয়ে কি হবে?
না ওইটা না, ওই ওরা যে মানে ঢাকা চলো বলছে, গণভবন আক্রমণ করবে, এগুলা বলছে আর কি, গণভবন, সেটা আল্লাহ ভরসা আর কি।
সব আছে, সব আছে।
আমি আমার কথা হচ্ছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা, এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কটাই আজকে বা মানে 24 ঘন্টা করে ফেলতে হবে। এভরি ওয়ার্ডের থেকে 2000 লোক রেডি করতে হবে, এভরি ওয়ার্ডের কাউন্সিলর 2000 রেডি করতে হবে।
হ্যাঁ,
এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কারফিউ উঠবে, সাথে সাথে মিছিল বাড়াবে। কুষ্টিয়া শহরে 3000 লোকের, 5000 লোকের, রংপুর শহরে, ময়মনসিংহ শহরে, মানে শান্তি চাই, সংঘাত চাই না, শান্তি চাই, শান্তি চাই, ছাত্ররা ঘরে ফেরত চাই। এই মিছিল দখল করে নিতে হবে একেবারে।
ঠিক আছে, আপনারা একটু বলেন যে বাচ্চারা ঘরে যাও।
আমি বলতেছি, আমি বলতে অবশ্যই বলবো, কিন্তু আপনার পার্টিটাকে একটু চাঙ্গা করেন।
হ্যাঁ, না না, দেখেন এখন চলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ
হ্যালো, জি জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, হুম
কথা আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হুম হুম।
এই খালি ঢাকাতে আপনার রামপুরের দিকে এবং শনির
না, রামপুরা ক্লিয়ার। শনি রাখা একটু ঝামেলা এখন আছে।
আখড়ায় কিছু মোল্লারাই 41টা মাদ্রাসা আছে,
হ্যাঁ হ্যাঁ, জানি না, খালি বললাম না, ওখানে অনেক মাদ্রাসা।
মাদ্রাসা আছে ওই।
হুম, ওদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে বসে হচ্ছে। হ্যাঁ, নারায়ণগঞ্জে ঢুকতে দিচ্ছে না আর্মিকে, আমরা সত্যি সেনা নামাচ্ছি।
আচ্ছা, 2 নম্বর।
না, আমি বলছি ক্যাজুয়ালটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসে তো, ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে।
আচ্ছা, না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভালো।
ওদের মেসেজটা দিয়ে দিতে পারেন যে সত্যি সেনা পাঠানো হচ্ছে, ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা, হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে, ধৈর্য ধরে।
হ্যাঁ, এবার হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
ঠিক আছে, আচ্ছা, উপর থেকে সাউন্ড বোম যাবে আর কি। ঠিক আছে, যেটা গেল।
হুম,
আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন 2-5 দিন যা চললো চললো, কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করা দরকার। যেরকম আমি উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি, ছাত্রদল, বিএনপির ছেলেরা শিবিরে।
হুম হুম
তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে, আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছি, ওখানে কোনো সংঘর্ষ হয়নি। একটা সররাগলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে, উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। তো আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে নাও, যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ, শিওর।
তো আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা, উত্তরায় লোকাল লিডার, ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে।
হ্যাঁ, না খালি গোয়েন্দা কেন, আমাদের লোকাল লিডারদের তো করা। হুম
আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি, কিন্তু ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক।
হুম
তো হাসান হাবিব গ্রাউন্ডে লোকাল না, তো হ্যাঁ রাইট, লোকাল না,
খসরু তো পারবে না, খসরু তো লোকাল না, আসাম তো লোকাল, ওদের তো লোকজন আছে, খসরু তো বাধা দিতে পারবে।
হাসান হাবিব নামেনি। আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি, ও দুই লাইনে পা দিয়ে চলে। তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিতে নিতে পারেন, তাহলে কোনো জায়গায়।
হুম
আর মোহাম্মদপুরে একটা পাঁয়তারা ছিল, কালকে আপনি রাত 12টায় গিয়ে খুব ভালো করতেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো, কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে, মানে এইটা। সুতরাং
হ্যাঁ, এটা দুদিন ধরে করতেছে। হ্যাঁ,
ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
thank you, thank you.
তো আমার মনে হয়
আমরা হলো রণক্ষেত্রের সাথী।
না রণক্ষেত্রের সাথী, তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন, উপরের নেতাদের করে ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন।
না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি।
মানে সবই অ্যারেস্ট করে ফেললে আর ঢাকাতে মিছিল করার লোক যান।
লিসেন, ডান ডান, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, বায়োপসি হবে।
আরেকটা রিকোয়েস্ট আমার, যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারে, এটা আমাদের কাজে লাগবে, মিডিয়াকে আমরা কন্ট্রোল করবো।
ভাই সেটাই চালু করবো, সব তো পুরাই দিছে, ডাটা সেন্টারও পুরাই দিছে, ইও পুরাই দিছে।
পুরাই দিয়েছে।
কারণ এই নতুন তার তুলতে হলে জোড়া লাগতে হবে।
তো এটা হলে আমাদেরও মানে এই যে আমি যে কথাটা বলার চেষ্টা, আমি ৭১-এ ৮টার সময় যাবো, একা কথা আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের।
না, ওটা তো বলা হয়েছে, ওটা আমি আগেও বলছি, তাদেরকে বলা হয়েছে।
সুতরাং এইটাকে হ্যাঁ আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডা আনতে হবে। ইন্টারনেটটাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্ল্যাট করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট প্রায় দিচ্ছে জীবনে।
এটা তো
ওই আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে। আমি দিচ্ছি ইন্টারনেট, ওরা প্রায় থাকুক, ওইটা চলতে হবে, এটা যেটা।
অন্য সরকার বাংলাদেশ।
ঠিক আছে, আসুক না, আমি আর যাচ্ছি এখন।
আপনার না না, যাওয়া দরকার নেই,
জামাত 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 সাহায্য করে ঠিক আছে।
ওটা যারা দুই নৌকায় পা দেয় তাই।
আপনার যেখানে যেখানে লোক আছে তালিকাগুলি আপনারাও করান, আমরাও করাচ্ছি, তারপরে ঠিক আছে,
আপনি এই প্লেয়ারের জামাত শিবিরের আমার মেরুদণ্ডটা ভেঙে দেন হবে।
একেবারে ওটা আমার ঠিক আছে।
এটা তো এক্সপোজ হয়েছে আর কি, একটু একটু দেখেন। আর আমি বাদ বাকি আমাকে যেটা বলবেন আমি ইনশাল্লাহ করবো আর কি।
হ্যাঁ, না ওই তালিকাগুলি একটু করায় ফেলান, আর নিজেদের লোকজন যেখানে ওই ইস্যুটা যা পারেন, ওই শিবির যে করা আছে যা আছে যতদূর পারেন, ওই নাম আর যেন না নেই।
জি আচ্ছা আচ্ছা, বুঝছি আমি, হ্যাঁ আমি জি, thank you.
ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, thank you, thank you.
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ড ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।